প্রত্যেক দিনের মতো আজকে সকালবেলা ঘুম থেকে উঠে ঝটপট করে রান্না বান্না চাপিয়ে দিয়েছি। আজকে রান্না করব পুঁই শাকের চচ্চড়ি। তো এখানে ফ্রিজে অনেক সবজি ছিল, যেমন মূলো, বেগুন, আলু, বরবটি, তারপরে কুমড়ো, সমস্ত কিছু দিয়ে কিন্তু আজকে পুঁই শাকের চচ্চড়িটা করব। একটু পাঁচফোড়ন দিয়েছি আর নিরামিষ করেই করব। তো এখানে মাছের মাথা দিয়েও করা যেত, কিন্তু আজকে একদমই ইচ্ছে করছিল না, তাই ভাবলাম কি এরকমভাবে নিরামিষ করে করি। আর পুঁই শাকগুলো বেশ টাটকা ছিল, তো খেতে কিন্তু বেশ ভালোই লাগবে। আর এটার মধ্যে মশলা বলতে শুধু দেবো অল্প একটু নুন আর হলুদ। তারপরেই এখানে বানিয়ে নিয়েছি কিন্তু আলু আর বরবটি ভাজা। তো সিম্পল নুন আর হলুদ দিয়ে বানাবো। আর নামাবার আগে কিন্তু দিয়ে দেবো অল্প একটু পোস্ত, তাতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগে। যে কোনো ভাজাভুজিতে উপর থেকে যদি একটু পোস্ত ছড়িয়ে দেওয়া হয়, টেস্ট কিন্তু একদম অন্যরকম হয়। পুঁই শাকের চচ্চড়িটা আমার এখানে প্রায় রেডি হয়ে গেছে। জলটা একটু শুকিয়ে গেলে কিন্তু নামিয়ে নেব। আর আলু বরবটি ভাজাটাও এখানে আস্তে আস্তে হচ্ছে, ঢেকে ঢেকে রান্না করলে কিন্তু ভাজা একটু তেল কম লাগে আর তাড়াতাড়ি হয়েও যায়। তো ব্যাস এখানে বরবটি আলুর উপরে কিন্তু একটু পোস্ত ছড়িয়ে দেবো। তো দুটো রান্না এখানে আমার হয়ে গেছে। আর করব কিন্তু আমি এখানে মাছের ঝোল, আলু দিয়ে সিম্পলভাবে কিন্তু মাছের ঝোলটা বানাবো। তো তার জন্য মাছগুলোকে এখানে আগেই ভেজে নিয়েছি। আর ব্রেকফাস্টের জন্য এখানে বানিয়ে নিয়েছি আলু আর ছোলা, পেঁয়াজ আর টমেটো দিয়ে একটা এরকম নর্মাল সবজি বানিয়েছি, যেটা রুটি দিয়ে কিন্তু খাবো। তো এখানে একটু ভেজে তারপরে কিন্তু জল দিয়ে একটু ঢেকে দেবো। আর নামাবার আগে দিয়ে দেবো একটু ধনে পাতা কুচি। তো মাছগুলো কিন্তু এখানে ভেজে তুলে রেখেছি আর মশলাটাও এখানে কষিয়ে নিচ্ছি। তো আলু দিয়ে মাছের ঝোল সিম্পলভাবে করেছি। তো এখানে রান্নাবান্না কিন্তু আমার সমস্ত কিছু কমপ্লিটই হয়ে গেছে। তো এই ছিল আজকে সকালের সিম্পল রান্না বান্না। তারপরে কিন্তু ব্রেকফাস্টটাও করে নিয়েছি, রুটি আর একটু কলা ছিল বাড়িতে। তো ব্রেকফাস্ট টেকফাস্ট করে ছাদে কিছু কাপড় মেলে এসেছিলাম। তো হঠাৎ মনে হলো বৃষ্টি চলে আসবে, তো তাই জন্য ঝটপট করে ছাদে চলে গেছিলাম একটু কাপড়গুলো তুলতে। আর এখানে মামামা একটু খেলা করছিল ছাদের মধ্যে। আর ওয়েদারটা দেখেছো, রোদও আছে আবার কিন্তু আকাশ মেঘলাও করে এসছে। সন্ধ্যের দিকে একটু খিদে পেয়ে গেছিলো, তো অনেকদিন ম্যাগি খাওয়া হয়নি, তো একটু ম্যাগি বানিয়ে নিয়েছিলাম। আর রাত্রেবেলা ফ্রিজে কিছু চিকেন ছিল, সেটা দিয়ে বানিয়ে নিয়েছিলাম কিন্তু গরম গরম চিকেন পকোড়া। তো আজকের এই ব্লগটা এতটুকুই রাখছি। কেমন লাগলো অবশ্যই জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও।
Tasty tasty.